এই বিজয়ের পরবর্তী সময়ে গণ অধিকার পরিষদের অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের অন্যতম মহানায়ক ডাক সাবেক ভিপি সরকারের রাষ্ট্রীয় বাহিনী গুম করে রেখেছিল এরপরে যখন এদেশের জনগণ নুরুল নুরের গুমকে কেন্দ্র করে সচ্চার হল আমরা যখন প্রতিবাদ মুখর হলাম তখন ডিবির মাধ্যমে তাকে কোর্টে তোলা হলো কিন্তু এর আগে তাকে কোথায় রেখেছিল গতকাল নুরুল হক নুরের সাথে এই বিষয়ে আমার কথা হয়েছে তিনি বলছেন যে ভাই আমাকে একটা অন্ধকার রুমের মধ্যে রেখেছিল আমি বলতে পারি না যে আমাকে কোথায় রেখেছিল আপনারা দেখেছেন যে গতকাল ব্যারিস্টার আমান এবং ব্রিগেডিয়ার আজমি তারা সেই আয়না ঘর থেকে ফিরে এসেছে এরকম হাজারো মানুষকে শেখাছিনা এরকম আয়না ঘর তৈরি করে বন্দি করে রেখেছিল ঠিক একইভাবে গণ অধিকার পরিষদের সভাপতি দরুল আত্নূরকে এই সেই খাসিনা এই খাসিবাদ তারা গুম করতে চেয়েছিলো কিন্তু জনবদের প্রতিবাদের মুখে তারা সেদিন পারেনি আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা এদেশের মানুষ এখনও পর্যন্ত একটি সংকটময় মুহূর্ত বাড়ি দিচ্ছে ইতিমধ্যে আমাদের আইনজীবী তিনি বলেছেন যে বিপ্লবের পরে আবার প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা থাকে আমরা এখন দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় থানায় হামলা হচ্ছে পুলিশের উপর হামলা হচ্ছে এবং যারা আপনার আওয়ামী লীগের নিরীহ বা অন্য এরকম সাধারণ মানুষ তাদের হামলা হচ্ছে আমাদের কাছে এরকম বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট এসেছে যে যা দাবি করা হচ্ছে কারা এগুলো করছে এগুলো যারা করছে আমরা তাদেরকে বলতে চাই আপনারা এই কর্মযোগ্য থেকে বিরত থাকুন অন্যথায় গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা সংগ্রাম পরিষদ গঠনের মাধ্যমে আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিব আমরা দেশবাসীকে বলতে চাই যারা এই লুটপাতের সাথে জড়িত যারা পুলিশের উপর হামলা করছে থানায় হামলা করছে আপনাদের কাছে তথ্য থাকলে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের কাছে আপনারা সেই তথ্য সরবরাহ করুন আমরা ওই সকল অপরাধীদেরকে অবশ্যই আমরা বিচারের মুখোমুখি করবেন ইনশাআল্লাহ এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে বিভিন্ন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হচ্ছে এবং তাদের লাশ বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হচ্ছে আমরা এই রকম বাংলাদেশ দেখার জন্য এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই এই রকম বাংলাদেশ দেখার জন্য নুরুল এরকম রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়নি নুরুল আকনুরকে তার হাত বেঁধে তার পা বেঁধে তার চোখ বেঁধে নির্মমভাবে এই ডিবি হারুনরা তাকে নির্মমভাবে নির্যাতন করেছে এই রকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই জাতীয় ঐক্য এবং সংহতি এবং সেখানে শান্তি শৃঙ্খলা থাকবে দেশের জনগণকে সকলকে সাথে নিয়ে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই আমি এ পর্যায়ে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি উত্থাপন করছি প্রথমত নির্বাচন কমিশন থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক কমিটি গঠন করার মাধ্যমে সংস্কার করতে হবে এবং দলীয় ও স্বজনপ্রীতির মাধ্যমে যে সকল কর্মকর্তাদেরকে প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে এরকম বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এই সকল এই সকল কর্তা ব্যক্তিদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তারা যে অন্যায়ের সাথে জড়িত যারা চোদ্দ সালে আঠারো সালে চব্বিশ সালে এই ধরনের অবৈধ নির্বাচন থেকে শুরু করে এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্নভাবে এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে চাকরিত করে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে পুলিশ র‍্যাব বিজেপি গয়েন্দা সংস্থা সহ প্রশাসনের যারা গুম খুন ও সাম্প্রতিক গণহত্যার সাথে জড়িত তাদেরকে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে প্রশাসনের কতিপয় ব্যক্তিকে সরিয়ে দেওয়া হয়েছে এই কতিপয় ব্যক্তিকে সরিয়ে দিলেই হবে না এরকম হাজারো ব্যক্তি রয়েছে বিভিন্ন জেলা উপজেলা এবং ঢাকা শহরে তাদের প্রত্যেককে সরিয়ে দিতে হবে অন্যথায় এরা যদি প্রশাসনের থেকে যায় তাহলে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি সেই রাষ্ট্র সংস্কার কখনোই সম্ভবপর হবে না আয়নাঘর সহ যে সকল জায়গায় যে সকল বন্দিশালায় ভিন্ন মতের মানুষকে গুম করা হয় এই বন্দিশালাগুলোকে ধ্বংস করতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে দলীয়ভাবে ভাবে নিয়োগপ্রাপ্ত ভিসি প্রক্টরদেরকে সরিয়ে দিতে হবে বিশ্ববিদ্যালয় এবং একই সাথে কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ চালু করতে হবে শিক্ষার পরিবেশ সুন্দর রাখতে হবে এবং শিক্ষার্থীদেরকে তাদের অধিকার চর্চার সুযোগ দিতে হবে এই সরকারের আমলে অবৈধ ও অন্যায় ভাবে প্রমোশন পাওয়া সুবিধা বহি সকল সচিব এবং সরকারি কর্মকর্তাদেরকে চাকরিচ্যুত করতে হবে নতুন যে সকল রাজনৈতিক দল আমরা নিবন্ধনের জন্য আবেদন করেছিলাম আমাদের আমরা সেই তালিকায় দুই নম্বরে ছিলাম গণ অধিকার পরিষদ সহ অন্যান্য কয়েকটি দল আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি এই সকল দলকে অনতি বিলম্বে নিবন্ধন দিতে হবে আওয়ামী লীগ এবং একই সাথে জাতীয় পার্টি এছাড়া যে চোদ্দ দলীয় জোট ছিল এই যে ফেসিবাদের খেসিবাদ এবং ফেসিবাদের দশর আওয়ামী লীগ জাতীয় পার্টি থেকে শুরু করে এই সকল খেসিবাদের দশরদের রাজনীতি বাংলাদেশে আইন করে নিষিদ্ধ করতে হবে সংবিধান সংস্কারের জন্য সংবিধান সংসদীয় সংশোধন বিষয়ক কমিটি গঠন করে দিতে হবে অর্থাৎ যে সংবিধান আওয়ামী লীগ তার ক্ষমতা দখল করার জন্য তার মতন করে তৈরি করেছিল এই সংবিধান বাংলাদেশের জনগণের সংবিধান হতে পারে না এই সংবিধানকে অনতিবিলম্বে সংশোধন করে নতুন সংবিধান তৈরি করতে হবে প্রধান বিচারপতি সহ হাইকোর্ট ও আপিল বিভাগের সকল বিচারপতিকে পদত্যাগ করতে হবে এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে নতুন ভাবে হাইকোর্ট বিভাগে আপিল বিভাগে বিচারক নিয়োগিত হবে নিম্ন আদালতে নিম্ন আদালতে যারা সেখানে বিচারিক কার্যক্রম পরিচালনা করে ওই জায়গাটা ভেঙে সাজাতে হবে এই সরকারের আমলে অন্যায়ভাবে আটককৃত সকল রাজবন্দীদের মুক্তি দিতে হবে এবং সাম্প্রতিক সময়ে সকল শিক্ষার্থী রাজবংশ শিক্ষার্থী রাজনৈতিক নেতৃত্ব সহ যারাই সাধারণ মানুষ যারাই গ্রেপ্তার হয়েছে তাদেরকে অনতি মুক্তি দিতে হবে এবং এই সকল মামলা প্রত্যাহার করতে হবে আন্দোলন দু হাজার আঠারো এবং কোটা সংস্কার আন্দোলন দু হাজার চব্বিশ এই দুটি আন্দোলনে যে সকল মামলা করা হয়েছিল সেই মামলায় এখনো পর্যন্ত আমি সহ আমার পাশে আমাদের সৌযতদা মশিউর রহমান আছে আমাদেরকে প্রতিনিয়ত হাজিরা দিতে হচ্ছে আজকেও হাজিরা ছিল আমরা অনতি বিলম্বে এই মামলা প্রত্যাহার দাবি করছি কোটা সংস্কার আন্দোলন 2024 কে কেন্দ্র করে প্রায় 5 শতাধিক সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ সাধারণ শিক্ষার্থী এবং জনতাকে এই সরকার গণহত্যা করেছে মৌলিক সরকার ইতিমধ্যে এই সংসদ বাজোপ্ত হয়েছে অর্থাৎ যারা এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে এবং শহীদ সকল পরিবারের পাশে দাঁড়াতে হবে প্রতিটা পরিবারের পরিবার থেকে একজনকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে ইলখানা হত্যাকাণ্ড হেফাজতে ইসলামের উপর পরিচালিত গণহত্যা এবং ডাকসু হামলা আপনারা জানেন যে ডাকসুর ভিপির রুমে কিভাবে নারকীয় তাণ্ডব চালিয়েছিল ছাদ্দার এবং সঞ্জিত বিশেষ করে ভারতীয় রয়ের নির্দেশনায় তারা এই তাণ্ডব চালিয়েছিল যারা পিলকানা হত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করতে হবে হেফাজত ইসলামের উপর যে নির্মম নির্যাতন হয়েছিল তার বিচার করতে হবে এবং ডাক হামলা বিচার করতে হবে এবং যারা বিডিআর এর যারা নিরীহ ছিল যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না তাদের সংখ্যা কয়েক হাজার তাদেরকে অনতি বিলম্বে তাদেরকে মুক্তি দিতে হবে আমরা আমি যখন আঠারো সালে জেলে গেলাম জেলে ছিলাম আমাদের সভাপতি এইবার জেলে গিয়েছে আমাদের কাছে তারা সে সময়ই জানিয়েছে এ সময় জানিয়েছে আমরা নিরীহ ছিলাম নিরস্ত ছিলাম আমাদেরকে সরকার অন্যায় ভাবে ফাঁসিয়েছে আমরা এই বিডিআর ভাইদেরকে মুক্তি দাবি করছি এবং একই সাথে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে তার বোনকে সাথে নিয়ে বিভিন্ন আপনার লুটেরা শ্রেণী এমপি মন্ত্রী থেকে শুরু করে ব্যবসায়ী গোষ্ঠী তারা পালিয়েছে তাদেরকে অনতি বিলম্বে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে। যাতে করে এই ধরনের অন্যায় করতে আর কখনো কেউ সাহস না করে। সর্বশেষ যেটি বলতে চাই প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা কখনোই সুরক্ষিত ছিলেন না। আমরা দেখেছি কিভাবে সাংবাদিক দম্পতি সাগর রনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত সাগর রনি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা বাংলাদেশে যে সকল সাংবাদিকদের হত্যা করা হয়েছে আমরা তার বিচার দাবি করছি এবং একই সাথে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা এইভাবে বিভিন্নভাবে সাংবাদিকদের কাছ থেকে জানতে পেরেছি যে আন্দোলনকারীরা অনেক সময় ভুল বুঝে সাংবাদিকদের উপর হামলা করেছে আমরা বলতে চাই আমাদের সকলে মিলে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আমরা বলতে চাই আজকে দেখেন বাংলাদেশের গণমাধ্যম এর আগে এখন হয়তো গণমাধ্যম স্বাধীন হয়েছে কিন্তু পরবর্তীতে আবার এই গণমাধ্যম পরাধীন হয়ে যাবে না তার নিশ্চয়তা কি সুতরাং আইন করে গণমাধ্যমকে স্বাধীন করতে হবে গণমাধ্যম এদেশের আইন বা দর্পণ সুতরাং গণমাধ্যমকে কখনোই করণ করা যাবে না সাংবাদিক ভাইরা আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এতটুকু নিশ্চয়তা দিতে চাই যে সাংবাদিকদের পাশে গণ অধিকার পরিষদ সবসময় থাকবে সর্বশেষ যেটি বলতে চাই যারা এই আন্দোলন করতে গিয়ে আহত হয়েছে যারা নিহত হয়েছে শহীদ হয়েছে সেই সকল পরিবারের পাশে গণ অধিকার পরিষদ থাকবে আমরা পরিষদের পক্ষ থেকে সেই সকল পরিবারের সাথে আমরা দেখা করতে যাব এবং ঢাকা মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যারা আহত এখনো পর্যন্ত চিকিৎসা নিচ্ছে আমাদের সভাপতি নুরুল নেতৃত্বে আমরা এই সকল আহত ব্যক্তিদেরকে আমরা আজকেই দেখতে যাবো ইনশাআল্লাহ